সবসময় মাংসর ঝোল, মাংসের কষা এই খেয়ে যাচ্ছি, তাই ভাবলাম আজকে একটা পুরনো রান্না শেয়ার করি, সেটা ঠাকুরবাড়ির মাংসের বিরিঞ্চি। তার জন্য মাটন ধুয়ে এখানে পরিষ্কার করে রেখেছি, এখানে আলু ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, এই পেঁয়াজটা কেটে রেখেছি, 3-4টে পেঁয়াজ, এটা বেরেস্তা করব। এখানে 3-4টে পেঁয়াজ আছে মাঝারি সাইজের, 5-6টা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা আর টক দই। এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু জোরে জোরে চেঁচাচ্ছি আজকে, কারণ বাইরে মাইক চলছে তারা আমার পুজোর জন্য। এটা পেস্টটা এবার বানিয়ে নেব। পেস্টটা বানাবার জন্য জারেতে দিয়ে দিচ্ছি, মিক্সির জারে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা। নিজে এক হাতে করি বলে একটুখানি কেঁপে যায়। আর 150 গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা করে নিয়েছি। কড়া বসিয়েছি এখানে। এই রান্নাটা যদিও পুরোটাই ঘিয়ে করার জন্য বলা আছে, তো আমি পুরোটা ঘি না করে অল্প সাদা তেল দেব আর বাকিটা ঘি। এই তেল আর ঘিটা একটু গরম করে নেব। দেওয়ার পর এতে কিছু ফোড়ন দেব। তেল ঘিটা গরম হয়ে গেছে, কুচনো পেঁয়াজটা দিয়ে ভেজে একটু বেরেস্তা করে রাখছি। এক এক করে প্রত্যেকটা জিনিসই ভাজতে হবে আগে। পেঁয়াজটা বেরেস্তা করে তুলে নিয়েছি। এবার আলুগুলো ভাজতে দিয়েছি। আলুগুলো একটুখানি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে রাখলাম। এবার মাংসগুলো ভেজে ভেজে নেব। ওই তেলেতেই মাংসগুলো দিয়েছি, একটু ভেজে নেব।
মাংসটা হালকা ভেজে তুলে নিয়েছি। এবার কড়ায় 3টে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা থেঁতো করে দিচ্ছি। এবার এই পেস্টটা যেটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এটা ভালো করে কষাতে হবে। অনেকটা তেল ছেড়ে এসেছে। এবার ভাজা মাংসগুলো দিয়ে দেবো। আলুগুলোও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এবার একটু ভালো করে কষাবো। পরিমাণ মতো নুন দিয়েছি। এটাকে ভালো করে কষাতে হবে। খানিকটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর অল্প রেখেছি একটু গার্নিশ করার জন্য। কষিয়ে তেল ছেড়ে গেছে। আর এতে চাইলে অল্প চিনি দেয়া যায়, কারণ টক দইটা দেয়া আছে, ওটা ব্যালেন্স করার জন্য। আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছি, ওটা দেখানো হয়নি। তো এরপর এটাতে গরম জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল দিতে হবে। গরম জল দিয়ে এটাকে ধিমে আঁচে সেদ্ধ করে নেবো মাংসটা লো ফ্লেমে। আর এটা চাইলে কুকারেও করে নেওয়া যায়। মাংসটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে সামান্য ঘি ছড়িয়ে দেবো।
মাংসের বিরিঞ্চি রেডি হয়ে গেছে। সুন্দর কালারটা এসছে। মাংসগুলো খুব সফট হয়ে গেছে, কেটে যাচ্ছে। ঠাকুরবাড়ির মাংসের বিরিঞ্চি রেডি। এটা এক রকমের কোরমা ধরনেরই রান্না, একটু ভিন্ন রকম, খুবই সুস্বাদু খেতে হয়।